দুঃখের বিষয় আজকে সমাজে আমাদের এই জায়গাটাতেই যে আমরা যখন দুনিয়াবি এই রকম বেহেশতের বাগানগুলো বানাই, এই বেহেশতের বাগানে মানুষদেরকে ডেকে ডেকে এনেও মজলিস ভরানো যায় না। আচ্ছা, আপনাদের এলাকায় ফাংশন টাংশন হয় নাকি? গান বাজনার আসর হয় না? আচ্ছা আচ্ছা, হয় না। অনেক এলাকায় হয়, তো ওই যে এলাকায় ফাংশন গান বাজনা আপনার হয়, তাদের কাউকে কিন্তু নেমন্তন্ন করতে হয় না, দাওয়াত দিতে হয় না, ওই মজলিসগুলো কিন্তু খালি থাকে না। কেন বলেন তো? দুনিয়ায় সোনার দোকানে বেশি খরিদ্দার থাকে নাকি মাছের বাজার, যেখানে মাছের বাজার বসে ওই মাছের বাজারে বেশি খরিদ্দার থাকে? মাছের বাজারে বেশি খরিদ্দার থাকে। আচ্ছা, যারা মাছের বাজারে খরিদ্দার যারা যায়, সবাই কি লাভ কুড়াতে পারে? মাছের বাজারটা এমন একটা জায়গা, ওখানে লাভ পাওয়ার আশাটা খুব কম। যদি কেউ স্বর্ণের দোকান থেকে এক টুকরো স্বর্ণ কিনে নিয়ে আসে, ওর কি লাভ হবে না লস হবে? ওটা রেখে দিলেও দশ বছর পরে গিয়ে বিক্রি করলে ওটাই লস নেই। কিন্তু মাছ কিনে লাভবান হয়েছেন, খেয়েছেন, ওই পর্যন্ত শেষ, আর কাজে কিছু লাগেনি। দুনিয়ার ওই সমস্ত মজলিসগুলো এই মাছের বাজারের মতো আর এই স্বর্ণের দোকানের মতো, এই যে বেহেশতের বাগান, এই বেহেশতের বাগানে মানুষ বাবু আসতে চায় না। যাই বা হোক, কবরস্থানের শুনছিলাম, কবরস্থান কেন্দ্রিক আজকের এ মাহফিল। আজকে যারা এই কবরস্থানে শুয়ে আছেন তারা আমাদের আপন না আপন নয়? আচ্ছা, আমাদেরকে এই কবরস্থানে যেতে হবে না হবে না? হবে তো। কবরস্থানে যাব, কবরে শোবো, কবরে শোয়ার জন্য কিছু প্রয়োজন আছে না নেই? আজকের এই মজলিসটা এই জন্যই করা হয়েছে যে এই মজলিসে এসে এই মজলিস থেকে কিছু নিয়ে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে ওই কথার উপরে অটুট থাকবেন, আমল করবেন। কবরের জিন্দেগিতে আপনি যখন পৌঁছে যাবেন, আপনার কবরটা আল্লাহর আযাবে জাহান্নামের গাড্ডায় পরিণত হবে না, বরং আল্লাহর দয়ার জান্নাতের বেহেশতের বাগানের টুকরায় পরিণত হয়ে যাবে, তাই না? এই মজলিস থেকে আজকে আমরা কিছু নিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে সেই মোতাবেক কাজ করব। যদি কাজ করি আমাদের কবরটা জাহান্নামের টুকরা হবে না, বরং জান্নাতের খোঁজ জায়গায় পরিণত হয়ে যাবে। সেই জন্য মাহফিল দিয়েছেন, কিন্তু মাহফিলে শ্রোতা কম, রাস্তায় দর্শক বেশি। আজকে আমাদেরকে ফিরে আসতে হবে, অনেক হয়েছে দুনিয়ার জমিনে, আমরা অনেক চলেছি, অনেক ফিরেছি, অনেক কাজওয়ারি করেছি, অনেক নেতা নেতৃত্ব ফলিয়েছি, ফিরে আসার সময় হয়েছে।
allah quran এ বললেন, হে বিশ্বের ইমানদারগণ, হে বিশ্বের বিশ্বাসীগণ, আমি allah তোমাদেরকে বলছি, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা ফিরে এসো আমি allah আমার দিকে তাওবাতান নাসুহার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? রাগ হচ্ছে আপনাদের? কষ্ট পাচ্ছেন না তো? আমি আপনাদেরকে কিছু কথা বলছি, যে কথাগুলো শুনে যদি আপনারা কাজে লাগাতে পারেন আপনাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। allah আমাদেরকে বললেন, বান্দা তোমরা আমার দিকে ফিরে এসো, আমি allah তোমাদেরকে ডাকছি। জীবনে ভুল করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, এই ভুল গুনাহ অন্যায় করার পরেও আমি allah তোমাদেরকে আহ্বান করছি, একবার তওবাটা করে নাও, allah র কাছে একবার ফিরে এসে বলো, allah ভুল করেছি, ক্ষমা করেছি, allah মাফ করুন। allah মাফ করবেন না করবেন না? ভাইজানেরা, যুবকেরা, ও তরুণেরা, নওজোয়ানেরা, allah নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সেই জন্য হাদিসে পাকের ভিতরে জানালেন, কুল্লু বানি আদামুন খত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান হলো গুনাহগার, গুনাহগার। প্রত্যেকটা আদম সন্তানের জিন্দেগিতে গুনাহ রয়েছে, গুনাহ রয়েছে। প্রত্যেকটা আদম সন্তানের জিন্দেগিতে গুনাহ। তবে আদম সন্তানের জিন্দেগির গুনাহ যাদের রয়েছে তাদের ভিতরে তারাই উত্তম, তারাই শ্রেষ্ঠ। allah র হাবিব দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানালেন, যারা allah র কাছে ফিরে আসে, allah র কাছে তওবাটা করে, allah র কাছে ক্ষমাটা চায়, ওই ব্যক্তিগুলোই হলো দুনিয়ার জমিনে allah পাকের উত্তম বান্দা। জোরে বলা গেল না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। কারা উত্তম? যারা তওবা করার পরে, এই আপনার গুনাহ করার পরে, প্রত্যেকটা আদম সন্তানের ভিতরে গুনাহ রয়েছে, আদম সন্তানের ভিতরে গুনাহগারদের ভিতরে তারাই উত্তম যাদের জিন্দেগিতে রাসূল বললেন তওবা রয়েছে। আমার allah পাক quran শরীফে কি জানালেন? ও allah পাকের বান্দা বান্দিরা শুনে রাখুন, আমার allah পাক quran শরীফে জানালেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, শুনে রাখো, আমি allah পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, নিশ্চয় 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 আমি allah পাক ওই সমস্ত বান্দা বান্দিগুলোকে বেশি ভালোবাসি, বেশি পছন্দ করি। আমার যে বান্দা বান্দিগুলো ভুল করার পরে, অন্যায় করার পরে, গুনাহ করার পরে আমি allah আমার কাছে তওবা করে, আমি allah পাক আমার কাছে ফিরে আসে, আমার ওই তওবাকারী বান্দা বান্দিদের আমি আল্লাহ পাক বড় ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আমার ওই বান্দা বান্দিগুলোকে আমি আল্লাহ বেশি ভালোবাসি যারা তওবা করার পরে, ভুল করার পরে, অন্যায় করার পরে আমার কাছে ফিরে আসে, তওবা করে। আর একজনকে আমি আল্লাহ ভালোবাসি, তারা কারা? ওয়ায়ুহিব্বুল মুতাতাহিরিন, যারা পবিত্রতা অর্জনকারী, যারা নাপাক থাকে না, যারা পবিত্র অর্জনকারী। আল্লাহ বললেন আমার ওই দুই শ্রেণীর বান্দাকে আমি আল্লাহ বড় ভালোবাসি। একটা হলো যারা অন্যায় করার পরে, গুনাহ করার পরে, পাপ করার পরে ফিরে আসে, আমি আল্লাহ আমার কাছে তওবা করে, আমার কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, আমি আল্লাহ ওদেরকে ভালোবাসি। দ্বিতীয় নম্বরে হলো যারা পবিত্রতা অর্জনকারী, আমি আল্লাহ তাদেরকেও ভালোবাসি। এই দুই শ্রেণীর ভেতরে আমরা হতে পারবো? বলেন না ইনশাআল্লাহ। আজকের এই জলসা শুনে গিয়ে বাড়িতে চলে যাবেন, বাড়িতে গিয়ে নিজের মনকে বোঝাবেন যে জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, শয়তানের খোয়াইশে পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে, নাফসের খোয়াইশে পড়ে গোনা করেছি। আজকে রাত্রিরে ফিরে যাবেন, ফিরে গিয়ে উজুটা বানিয়ে নেবেন, নামাজের মুসাল্লাটা হাতে নেবেন, তাহাজ্জুদের ওয়াক্তে নামাজের মুসাল্লাটা বিছিয়ে দিয়ে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আপনার রবের কাছে কাঁদবেন, রব সারা জীবন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছিলেন, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর আমাদের জীবনের সময় একটা ব্যয় করে ফেলেছি। হে আমার রব, হে আমার প্রভু, হে আমার রব্বে করিম, আজকে আমি আপনার কাছে ফিরে এসেছি। এই তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরে অনেক ভুল করেছি, রব্বে করিম আপনি আমাকে মাফ করুন। আচ্ছা, মনে হয় আমাদের রব মাফ করবেন না? মনে হয়?